আজ সকালবেলায় জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, সেগুলোই সবার প্রথমে মেলতে যাচ্ছি, সেটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে না আমার কিচেনটা ক্লিন করা দরকার খুব অবশ্যই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই এক সপ্তাহ নাগাদ হয়ে গেছে ডিপ ক্লিন করা হয় না, তা সেটা আমি কিভাবে করছি আর একটা টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো ঝটপট জামা কাপড়গুলো মেলে নিই, আর তার আগে ভিডিওটাও শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. মোটামুটি জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি। এই 9টা মতন বাজে, প্রচণ্ড গরম পড়েছে এইখানে। কিন্তু একটা দিকে ভালো, কি বলতো, নিচে আমার রুম আর উপরে তো আর একটা রুম আছে, অসুবিধা হয় না সে কারণে। কিন্তু সামনের দিক থেকে প্রচণ্ড তাপ আসে, মানে ওই দরজা জানলা তো কখনোই খোলা থাকে না এখানে, তাও একটা গরম মানে হাওয়া, ভীষণ একটা তাপ বলতে পারো না, লু চলে না সবসময়, সেরকমই একটা ব্যাপার। আর এইখানের গরমটা আবার একটু অন্যরকম, মানে ঘাম হয় না। কলকাতার দিকে তো মানে গরমটা সহ্যই করা যায় না, এরকম একটা ব্যাপার, প্রচণ্ড ঘাম হয়ে যায়, ক্লান্তি হয়ে যায়। কিন্তু এইখানে আবার সেটা হয় না, ঘামটা খুব কমই হয়, সেই কারণেই রক্ষে। তা জামা কাপড় তো ওইদিকে ধোয়া হয়ে গেছে, আর ঘরটা মোটামুটি একটু ঝাড় দিয়েছিলাম সকালে, কিন্তু আবার এই বিছানাটা ক্লিন করছি, তারপরেও আবার ঝাড় দিতে হবে। দেখো প্লাস্টিকটাও কী অবস্থা, সেটা কি আমার মোটামুটি রোজ দিনই গোছাতে হয়, সেটা ঝটপট গুছিয়ে নিয়ে তারপর বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। আর বাবাই তো একটু লেটে উঠেছে, সেই কারণেই বিছানাটা একটু লেটেই মানে গোছাচ্ছি। আর ওইদিকে রান্নাবান্নাও মানে তোড়জোড় শুরু হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি রান্নাটা মানে কমপ্লিট করে নিতে পারবো তত তাড়াতাড়ি আমার মানে কিচেনটা ক্লিন করতে হবে। এই যে মোটামুটি আমার কিচেনটার অবস্থা এখন এইরকমই আছে, এরপর আমি ক্লিন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখো এই একটা ছোট বোতল নিয়েছি আমি, বোতলটার মধ্যে না একটু ভিনিগার নিয়েছি। এবার ওটার মধ্যে দেবো আমি একটু বেকিং সোডা, আর যে কোনো একটা লিকুইড তোমরা দিয়ে দিতে পারো। সেখানে তোমরা ভিমবারের যে লিকুইডটা হয় সেটাও ব্যবহার করতে পারো, কিংবা কোনো শ্যাম্পু, বডি ওয়াশ, যে কোনো একটা লিকুইড জাতীয় জিনিস স্মেল আলা, সেগুলো তোমরা দিতে পারো। তা আমি এখানে আমার একটা লাক্সের বডি ওয়াশ ছিল, সেটা আমি ব্যবহার করি না, আর এটা দিয়েই তো আমার কিচেনের এইখানে আমি মোছামুছি করি, তোমরা তো দেখেছো, সেটা দিয়ে দিলাম ভিনিগার, আর একটু দিয়ে দিয়েছি বেকিং সোডা। এই যে চ্যাটচ্যাটে আর কোনায় কোনায় তেল ছিটে দাগগুলো আছে না, তারপর কোনো যদি নিচে একটু জং ধরা টাইপের থাকে, সেগুলো কিন্তু খুব সুন্দর এটা দিয়ে ক্লিন হয়ে যায়। আর এই যে কৌটার উপরের ঢাকনাগুলো একটু মানে তেল ছিটে তো বেশিই পড়ে, কারণ সব কিছু তো কাছাকাছিই থাকে, আমার তো ভিতরে কোনো ক্যাবিনেট নেই, সেখানে রাখার জায়গাও নেই, তা সেটা ব্রাশ দিয়ে সবার প্রথম আগে ক্লিন করে নিলাম। আর এই যে বোতলটা তো রোজ সরিয়ে এখানে মোছা হয় না, তাই সেই কারণে বোতলগুলো সরিয়ে আস্তে আস্তে এক একটা জায়গার ক্লিন করে নিচ্ছি।
আজকে কি রান্না করেছি সেটা তো তোমাদের বলাই হলো না। আলু ফুলকপি দিয়ে মানে রসা করেছি, আর না মাছের মাথা ছিল, ভাবছিলাম যে ফুলকপি দিয়ে রান্না করব, কিন্তু তোমাদের দাদাভাই বলল গোবিন্দভোগ চাল রয়েছে যেহেতু, তা মুড়িঘণ্ট বানাও আর আলু ফুলকপি দিয়ে এমনি তরকারি বানাও, সেটাই করেছি। মুড়িঘণ্টটা এখনও পুরোপুরি রেডি করা হয়নি, সেটা মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, আর তার জন্য একটু মশলা মানে আদা কাঁচা লঙ্কা এটা একটু পেস্ট করে রেখে দিয়েছি। ভাবলাম যে কিচেনটা আগে ক্লিন করে নিই, তারপরে রাইস কুকারে একবারে কষিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো, তাহলে হতেও টাইম লাগবে না, জায়গাটাও নোংরা হবে না। তো এক এক করে আমি দেখো সমস্ত জায়গাগুলো ক্লিন করে নিচ্ছি। আর এখানে না আমার গ্যাসের যে ওভেনটা আছে সেটা তো এই যে গ্লাস ওভেনগুলো, এটা না একটা কি সুবিধা বলো তো, উপরের দিকে তুমি যতই ভালো করে মোছো, রোজই মোছো না, এটা জং ধরার ভয়টা মানে থাকে না, নিচেও জং ধরার অতটা ভয় থাকে না। আর স্টিলেরগুলো কী হয়, ওইগুলো মানে এই বেশি রোজ রোজ মোছামুছি করলে না জং ধরার ভয়টা খুব তাড়াতাড়িই থাকে, কিন্তু এগুলো একটু ভালো করে মোছার পরে না ওই শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। ওভেনের পেছন দিকটা একটু ভালো করেই ঘষে দিলাম কসবাইট দিয়ে, কারণ মাছ ভাজা হলে না ছিটে গিয়ে ওই সাইডেই বেশি লাগে, সেই কারণে ওই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। আর রোজ কম বেশি মোছাই হয়, কিন্তু ওই ডিপ ক্লিন ব্যাপারটা রোজ তো আর হয় না, ওই চেষ্টা করি সপ্তাহে একবার সেটা করে নেওয়ার। ওইদিকে তো মোটামুটি হয়ে গেছে, এখন এইখানে সব কৌটাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মশলার যেই আমার ছোটো ছোটো কৌটাগুলো আছে সেটার ঢাকনাগুলো ভালো করে টাইট করে লাগিয়ে নিয়ে কসবাইট দিয়ে ভালো করে ঘষে দিলাম। আর এখন এই নুন হলুদের ডাব্বা আর চা চিনি যেগুলো আছে সেগুলো আমি ওই কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে ভালো করে এক এক করে মুছে নিচ্ছি। ও অনলাইন থেকে না একটা পার্সেল এসছে, চলো তোমাদের সঙ্গে নিয়ে পার্সেলটা খুলবো। আমি এখনও পার্সেলটা খুলিনি, তা ওটার মধ্যে কী আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি অবশ্য জানি ওটার মধ্যে কী, কারণ অর্ডারটা তো আমিই দিয়েছি। আর এইখানে না অনলাইনের জিনিসগুলো তোমার একদম গেটের সামনে এসে দিয়ে যায় না, মানে ঘরের সামনে আসে না। আমাদের এই এরিয়ার মেন যে গেট আছে সেইখানে পার্সেলওয়ালা এসে তোমাকে ফোন করবে। এবার তুমি যদি ব্যাংকে পে করে দাও তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর যদি তুমি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে কিন্তু ভীষণই অসুবিধা। হট করে তোমাকে যখন পার্সেল আসবে এসে তোমাকে ফোন করে বলবে যে এখনই আসো, এসে পার্সেলটা নিয়ে যাও আর পয়সাটা পে করে যাও। ওরা স্ক্যানার পাঠিয়ে দেয়, সঙ্গে সঙ্গে পে না করলে ওরা কিন্তু পার্সেল আবার রিটার্ন নিয়ে চলে যায়। এই একটা ভীষণ অসুবিধা এখানে। এই জন্য না ঝটপট এখানে কিছু অর্ডারও দিই না, কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে একটা মানি প্ল্যান্ট কেনার, সেটাই অর্ডার করেছিলাম, তা সেটাই এসছে।
দেখলে তো একেবারে খারাপ আসেনি। তা আমি পট শুদ্ধ অর্ডার করিনি, কারণ এইখানে আমাদের একটা দোকান আছে, সেখানে খুব সুন্দর সুন্দর পট আছে। ইচ্ছা আছে যে ওইখান থেকে একটা পট কিনে আনবো। আমি দেখেও এসেছি, সে কারণেই মানি প্ল্যান্টগুলো আরও অর্ডার দেওয়া। তো ঝটপট এদিকে কিচেনটা ক্লিন করে নিচ্ছি, সমস্ত কিছু তো ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।